তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, বন্দে মাতরম, বন্দে মাতরম, এই বলো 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 বন্দে মাতরম, বন্দে মাতরম, এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
লোকসভা ভোটের ফলাফল বেরোনোর পর গোটা জেলা জুড়ে বিজেপির ভাঙন অব্যাহত। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহের হাত ধরে বিজেপি থেকে তৃণমূলে যোগ দিলেন দু নং গ্রাম পঞ্চায়েতের চারজন বিজেপি পঞ্চায়েত সদস্য। আর এই চারজন বিজেপি পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদানের সাথে সাথেই বুড়িরহাট দু নং গ্রাম পঞ্চায়েতে বিজেপি শূন্য হলো। এদিন মন্ত্রী উদয়ন গুহ নিজেই তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন। উল্লেখ্য, ষোলো আসন বিশিষ্ট দু নং গ্রাম পঞ্চায়েতে এবারের পঞ্চায়েত নির্বাচনে বারোটি আসন তৃণমূল কংগ্রেস জয়লাভ করে এবং চারটি জয়লাভ করে বিজেপি। আর এদিন মন্ত্রী উদয়নের হাত ধরে সেই চারজন বিজেপি পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দেওয়ার সাথে সাথেই বুড়িরহাট দু নং অঞ্চল বিজেপি শূন্য করে একক সংখ্যে গরিষ্ঠ দখল করল তৃণমূল কংগ্রেস।
জনগণও যেটি আমরাও সেটি।
হ্যাঁ,
জনগণের যেটা আছে আমরাও সেটি।
কজন এলেন আজকে?
চারজন।
চারজন কি পঞ্চায়েত?
হ্যাঁ, পঞ্চায়েত।
কোথাকার আপনারা?
বুড়িরহাট টু।
এটা তো প্রতিদিনই প্রায় চলছে, বিশেষ করে লোকসভা নির্বাচন ফল ঘোষণার পর আজকে দলে দলে বিজেপি কর্মীরা আজকে তৃণমূল কংগ্রেসে সামিল হচ্ছে। কারণ ইতিমধ্যে গ্রাম বাংলায় মানুষের মধ্যে একটা চিন্তা ভাবনা চলে এসেছে যে উন্নয়নের সাথে থাকতে গেলে তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকতে হবে। তো আজকে বিভিন্ন জায়গা থেকে জনপ্রতিনিধি আসছে, সাথে সাথে যারা বিজেপির কর্মী, যারা অ্যাকচুয়ালি মানুষের সাথে থাকতে চায়, মানুষের কাজ করতে চায়, তারাও আজকে তৃণমূল কংগ্রেসে আসছে। এবং যেভাবে চলছে আমাদের বিশ্বাস যে খুব বেশি বেশি দিন লাগবে না, এক মাসের মধ্যে আমাদের বিশেষ করে দিনহাটা বিধানসভা কেন্দ্র আমরা বিজেপি শূন্য আমরা করে দেব।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
Trinamool Congress, Mamata Banerjee, বন্দে মাতরম, বন্দে মাতরম, এই বলো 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 বন্দে মাতরম, বন্দে মাতরম, এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই মামাটি নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই তৃণমূলের উপর চক্রান্তকারী দালালেরা হুঁশিয়ার, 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 হুঁশিয়ার হবে না, এই লড়াই লড়াই লড়াই, এই লড়াইয়ের এক নাম সংগ্রাম, সংগ্রাম, এই বাঁচতে গেলে লড়তে হবে, এই বন্দে মাতরম, বন্দে মাতরম, এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই মামাটি নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।